বিসমিল্লাহির রহমানির রহিম। দার্স পনেরো, দার্স পনেরো। তাসদিদ, তাসদিদ, তাসদিদ। এই চিহ্নকে তাসদিদ বলে। জোরে, এই চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথম বা তার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথম বা তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। দার্স পনেরো। তাসদিদ, এই চিহ্নকে তাসদিদ বলে। এই চিহ্নকে তাসদিদ বলে। এই চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, একসাথে প্রথম বা তার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথম বা তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, প্রথম বা তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন যেমন আব্বা, ইব্বা, উব্বা, আব্বা, ইব্বা, উব্বা, রব্বা, রব্বা, রব্বি, রুব্বা, রব্বা, রব্বি, রুব্বা, হাব্বা, হিব্বা, হিব্বা, হুব্বা, হাব্বা, হিব্বা, হুব্বা।